একটু দেখুন কবুতরটা কীরকম ঝিমাচ্ছে, ওই যে একটু ভালো করে খেয়াল করুন, কবুতরটা একটু ঝিমাচ্ছে, কিন্তু অন্য কবুতরগুলো কিন্তু ওরকম ঝিমাচ্ছে না। দেখেন এইগুলো কিন্তু ফ্রেশ, এই যে বাচ্চাগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে, কিন্তু ওই কবুতরটা দেখুন একটু ঝিমাচ্ছে। তাহলে এই যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আবহাওয়া পরিবর্তন হলে অনেক ক্ষেত্রে দেখা যায় কবুতর এরকম ঝিমায়, সবগুলো ঠিক না, মাঝে মাঝে দু একটা কবুতর এরকম আবহাওয়া পরিবর্তনের সাথে ঝিমায় থাকে, ঠিকভাবে খায় না। তখন আপনি কি করবেন? তাহলে আপনার শখের কবুতর তো এভাবে ঝিমালে মারা যাবে। দেখেন অন্য কবুতরগুলো কিন্তু ফ্রেশ আছে, হ্যাঁ, কিন্তু ওই কবুতরটা ওই দেখেন ঝিমাচ্ছে। সেক্ষেত্রে এই যে PB71 powder, এই যে দেখুন PB71 powder, এটা হচ্ছে প্রতিদিন আপনার পানিতে 1 গ্রাম পরিমাণ। আপনার যদি 20 থেকে 30টা কবুতর থাকে কি 40টা কবুতর থাকে, 1 গ্রাম থেকে 2 গ্রাম পাউডার, 1 গ্রাম থেকে 2 গ্রাম সমপরিমাণ পাউডার পানিতে মিশাবেন। পানিতে এটা আবার মিশাবেন হচ্ছে এই যে পানির যে পাত্র থাকে, পোলট্রি মুরগির যে পাত্র, ধরেন একটা দেখাচ্ছি আপনাকে, এই যে পোলট্রি মুরগির পাত্র, এই পোলট্রি মুরগির পাত্রের মধ্যে 1 লিটার থেকে 1.5 লিটার পানি নেবেন, নিয়ে তার মধ্যে 1 গ্রাম থেকে 2 গ্রাম পাউডার দিবেন। আচ্ছা, তাহলে আবার মনে হতে পারে যে 2 গ্রাম পাউডার কিভাবে দেব? 1 চামচ, আমাদের চা চামচ বলি যেটাকে, ওইটাতে 5 গ্রাম পাউডার আটে, তাহলে 2 গ্রাম তার অর্ধেকেরও একটু কম, 2 গ্রাম অর্ধেকেরও একটু কম পাউডার দিলেই তাহলে হচ্ছে ওই মানে 1 চামচের অর্ধেকেরও কম পাউডার দিলে 2 গ্রাম পাউডার হচ্ছে। পানির মধ্যে মিশাবেন, মিশানোর পরে পানি যখন কবুতরের পানি দিবেন তখন ওই পানিটা দিবেন, তাহলে সারাদিন কবুতর ওই পানিটা খাচ্ছে, খাইলে এরকম যে ঝিম ধরে থাকা সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর একটা ব্যাপার বলি, এটার মধ্যে মূলত ভিটামিন আছে, মিনারেল আছে, অ্যামিনো অ্যাসিড আছে, বিভিন্ন রকম উপাদান দিয়ে এটা তৈরি। এটা দেখেন ওই কবুতরেরই বাচ্চা, এই যে এই কবুতরটারই বাচ্চা হচ্ছে এই যে এই কবুতরটা। বাচ্চাটা খেয়াল করেন, আমি বাচ্চাটাকে একটু ধরে দেখাচ্ছি। এই নিয়মিত যদি আপনি পাউডার খাওয়ান, বাচ্চাগুলো কিন্তু বেশ সুস্থ থাকে। মানে ওষুধ খাওয়ানোর পরেও কবুতরটা একটু অসুস্থ হয়েছে, অনেক ক্ষেত্রে পানি খায় না, বাইরে থেকে পানি খায়। এই দেখেন বাচ্চাগুলো দেখেন কত বড় বড়, কত বড় বড় বাচ্চা খেয়াল করেছেন, অনেক বড় সাইজের কিন্তু। ভালো করে দেখাই একটু, এই দেখেন এইটা ভালো বোঝা যাচ্ছে কত বড় বড় বাচ্চা হয়েছে, দেখেছেন? আপনি যদি নিয়মিত খাবার খাওয়ান, ওষুধ খাওয়ান, বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এই যে এই বাচ্চাটা আবার উপরে উঠাই দিচ্ছি, এই যে ওর জোড়া আবার একটা ডিমও পেরেছে, কিন্তু কবুতরটা মনে অসুস্থ হয়ে গেছে। তাহলে ওষুধের নাম হচ্ছে এই যে PB71। এটা মূলত বক্স, হ্যাঁ, এর মধ্যে এরকম পাউডার আকারে থাকে। ভিডিওটা একটু দেখাই, এই যে এরকম প্যাকেট থাকে, এই যে এরকম প্যাকেট, এর এই পাশটা এরকম PB71। এটা মূলত এই যে ACI কোম্পানির একটা ওষুধ। এই যে যদি কবুতর সুস্থ রাখতে চান তাহলে আপনাকে এই পাউডার খাওয়াতে হবে নিয়মিত। আপনি এই যে দেখুন এখানে লেখা আছে আবহাওয়া পরিবর্তনের কারণে অসুস্থতা, শরীর ফুলিয়ে মুখ গুজে বসে থাকা, কম খাওয়া, আলো বা তাপ পছন্দ করা। মূলত আবহাওয়া পরিবর্তনের সময় এই জটিলতাগুলোই হয়। এই যে বাচ্চার সাইজগুলো দেখেন কত বড় হয়েছে, কারণ এর মধ্যে অনেক ভিটামিনও থাকে এর সাথে অ্যাডজাস্ট করা। তো বেশ ভালো ওষুধটা।